সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন একটা প্রজেক্ট নিয়ে এসেছি যে প্রজেক্টটি সেম লাইক গ্রাস। এই গ্রাস টোকেনের দাম দেখেন আপনারা, এক একটা গ্রাস টোকেনের দাম হচ্ছে $3 প্লাস। এক একটা গ্রাস টোকেনের দাম হচ্ছে $3 প্লাস। আপনারা বুঝতে পারছেন এই প্রজেক্টগুলোতে কাজ করার মজাটাই আলাদা। এই প্রজেক্টগুলোতে আপনারা কেন কাজ করবেন আপনারাই এখন বুঝেন। এক একজনে 2000 3000 ডলার প্লাস পেমেন্ট নিয়েছে। দেখেন তাহলে 2000 3000 ডলার প্লাস যদি পেমেন্ট নিয়ে থাকে তাহলে এক একজনে কত হিউজ পরিমাণে ইনকাম করছে। এটাতে কিভাবে আপনারা কাজ করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার ব্যাকআপে কিন্তু কে কে রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাতে ইনভেস্টর রয়েছে। দেখেন আমরা অ্যাবাউটে যদি যাই, এখানে অ্যাবাউটে যাওয়ার পর আমরা অ্যাবাউটে যাচ্ছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমেই যেটা ফোকাস করতেছে সেটা হচ্ছে এমএক্সি গ্লোবাল। এমএক্সি গ্লোবাল একটা এক্সচেঞ্জার, এটা যেহেতু এখানে ইনভেস্ট করেছে তার মানে আপনারা বুঝতে পারতেছেন এটা একটা কত বড় প্রজেক্ট। এখানে রয়েছে মিরানা, অ্যামিনোকো, গোবি, এখানে বড় বড় ইনভেস্টরগুলো রয়েছে। তার মানে আপনারা বুঝতে পারতেছেন এখান থেকে কি পরিমাণে একটা, দেখেন ওকে এক্স যে ব্লক চেইন এক্সচেঞ্জার রয়েছে সেটাও কিন্তু এখানে ইনভেস্ট করেছে। এখানে ব্ল্যাক পেইন এটাও কিন্তু ইনভেস্ট করেছে। এখানে আপনারা কেন কাজ করবেন আপনারাই এখন বুঝেন। এখানে আপনারা কিভাবে অ্যাকাউন্টটি করবেন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করে আপনারা এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর আপনারা দেখেন এখানে আপনাকে সর্বপ্রথম একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপর আপনারা ইউজার নেম দিবেন, নিউ পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তারপর এই যে এখানে যে রেফারেল কোডটি রয়েছে এটা কিন্তু ম্যান্ডেটরি, এটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। এইটা ছাড়া কিন্তু আপনারা এলিজিবল হবেন না। এটা যদি আপনাদের অটোমেটিক বসে যায় তাহলে বসে গেল, আর না হলে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই রেফারেল কোডটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে দেখে অথবা কপি করে আপনারা এখানে এনে বসিয়ে দিবেন। তারপর আপনারা কি করবেন, এখানে এই যে I have read and agree, এখানে আপনারা টিক চিহ্ন দিয়ে তারপর এখানে এই ক্লাউড ফ্লার এটা কিন্তু অটোমেটিক হয়তো টিক চিহ্ন হতে পারে। তারপর আপনারা কি করবেন, এখানে এই যে রেজিস্টার রয়েছে এখানে আপনারা ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। তারপর আপনাদের ইমেইলে একটি কোড যাবে অথবা কনফার্মেশন যাবে, সেখানে আপনারা কনফার্ম করে নেবেন। আপনারা কনফার্ম করে নেওয়ার পর আপনারা কি করবেন, তারপর আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে এসে আপনারা এই নোট পে লিখে সার্চ করবেন। এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করবেন। এই অ্যাপসটি ডাউনলোড করার পর আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর দেখেন আপনাদের সামনে এইরকম একটি ইন্টারপেজ ওপেন হবে। তারপর আপনারা কিভাবে কাজটি করবেন, আপনাদের সামনে এইরকম একটি ইন্টারপেজ ওপেন হবে। তারপর দেখেন এখানে আমার ব্যালেন্স রয়েছে 12,759, আমার টুডে আর্নিং হয়েছে 1435। আমি এখানে মোবাইলের রিসোর্সের মাধ্যমে এই কাজটি করতেছি। আপনারা ডেস্কটপ থাকলে আপনারা ডেস্কটপের মাধ্যমে এই কাজটি করতে পারেন। তারপর আপনারা কি করবেন, এখানে ক্লেম যে অপশনটা রয়েছে এখানে ক্লেম করবেন। ডেইলি এসে একবার অবশ্যই আপনাকে মিনিমাম একবার আপনাকে ক্লেম করতে হবে। আপনি চাইলে দিনে দুইবার ক্লেম করতে পারবেন। তারপর এখানে নিচে আসবেন, ডেইলি ট্রিজার রয়েছে, এই যে ডেইলি ট্রিজার, আমি কিন্তু এটা ক্লেম করে নিয়েছি, এখন কিন্তু লগ অবস্থায় রয়েছে। এটা কিন্তু আমি একদিন পর পর আনলক হয়ে যাবে। প্রত্যেক দিন আপনারা এখানে যদি 7 দিন এসে আপনারা এখানে ক্লেম করেন তাহলে এক্সট্রা আরও আপনারা কিছু বোনাস পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এই নেক্সটে যে আপডেট রয়েছে সে আপডেটের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার টেলিগ্রামে অবশ্যই আপনারা জয়েন হয়ে থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, খোদা হাফেজ।